চাকরিহারাদের সাংবাদিক সম্মেলন আজকে আমাদের ঘোষিত কর্মসূচি ছিল কালকে পুলিশকে আমরা মেল করেছি পুলিশ বলছে নাকি কোনো পারমিশন ছিল না কিন্তু এটা মিথ্যে আমরা সমস্ত প্রোটোকল মেনে ইমেল করেছি এমন তল্লাশি আজ পুলিশ চালালো তাহলে পশ্চিমবঙ্গে কোনো ক্রাইমই হতো না এই তল্লাশি চললে আমাদের এই অবস্থা হতো না এটা স্বৈরাচারী পচা গলার সরকার একটা শান্তিপূর্ণ মিছিলে দমন চালানো হয়েছে স্বৈরাচারীর ভয়ঙ্কর রূপ দেখলাম আমরা যারা রাস্তায় নামেনি এমন একশো জন শিক্ষককে আজ ধরে নিয়ে যাওয়া হয়েছে নিরপরাধ হওয়ার পরেও শাস্তি দেওয়া হয়েছে সোমবার দিন আমরা নাগরিক সমাজকে নিয়ে গোটা রাজ্য জুড়ে বিশেষ করে শহরের রাজপথে নামবো আমরা অন্যান্য রাজ্যে দেখি কিছু ব্যবস্থা করা হয় আর আমাদের রাজ্যে যে এসএসটির জন্য আমাদের এই অবস্থা হলো তাদের এখনো অধ্যত্ত দেখানো হচ্ছে আমরা এখন শুনছি যারা অযোগ্য তাদের সঙ্গে বিকাশ ভবনে আলোচনা করা হয়েছে এমন কি তারা নাকি এক্সপেরিয়েন্স সার্টিফিকেট জোগাড় করছে আমরা আরো বড় আন্দোলনে নামবো ডিসি সেন্ট্রাল বলছেন আপনাদের পারমিশন ছিল না মিথ্যে কথা বলছেন ওনারা মধ্য থেকে কলকাতা পুলিশ যার মমতা পুলিশ যেটা করছে শিক্ষকদের সঙ্গে আমরা সেটা দেখে নিজেদের ঠিক রাখতে পারি আমরা ডিআরএম এর কাছ থেকে জানিয়ে এক ঘন্টা আগে জানিয়ে এখানে এসেছি তাতে আমরা এখানে পরিষ্কার জানতে চেয়েছি এক নম্বর যে কলকাতা পুলিশ থেকে রেলকে কমিউনিকেট করা হয়েছিল কিনা উনি এখানকার যিনি দায়িত্বে আছেন আর পি এফ উষ্ঠান ডেকেছিলেন তিনি বলেছেন নো কমিউনিকেশন তারপরে উনি জানতে চাইলেন জিআরপি লোকেরা অ্যাকশানে ছিল না কলকাতা পুলিশ ছিল আর পি এফ আধিকারিক আমাদের সামনে বলেছেন যে নো জিআরপিএফ অল কাতা পুলিশ এবং সেন্ট্রাল যিনি এখানকার ডিসি আছেন ইন্দিরা মুখার্জির নেতৃত্বে তাহলে খুব ক্লিয়ার যে উনি পরিষ্কারভাবে ডিআরএম বলেছেন যে আমার রেলের প্রিমিসেস অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের প্রিমিশেসের মধ্যে কলকাতা পুলিশ এক ঢুকতে পারে না দ্বিতীয় হচ্ছে জিআরপি কে যদি কোনো অ্যাকশন নিতে হয় আর পি এফকে কমিউনিকেশন করে নিতে হবে তিনি কাগজপত্র দিন করে দেখে নিয়েছেন নো কমিউনিকেশন আমরা বলেছি যে কেন্দ্রীয় সরকারের কোনো প্রপার্টি সেখানে দাঁড়িয়ে শিক্ষকদের উপরে তাদের যৌক্তিক আন্দোলনের উপরে অত্যাচার করা যাবে না আমি ওনার কাছে বলেছি আপনি রিপোর্ট আনান কলকাতা পুলিশ মানে মমতা পুলিশ মনোজ বর্মার পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নিন আমরা দেখতে চাই আপনার মিডিয়া সেল থেকে পিআরও থেকে অ্যাকশন রিপোর্ট পাবলিকের কাছে কেন্দ্রের কোনো প্রতিষ্ঠান জায়গা শিক্ষক শিক্ষাকর্মীদের যৌক্তিক আন্দোলনে মমতা পুলিশকে অত্যাচারের জন্য ব্যবহার করতে দেওয়া হবে না তো ক্যাটেগরিক্যালি বলে গেলাম আজকে যেটা করেছে শুধু শিক্ষকদের শিক্ষাকর্মীদের উপর নয় মহিলাদের উপরে যেভাবে পুরুষ পুলিশ দিয়ে ধাক্কা দেওয়া হয়েছে টানাটানি করা হয়েছে হিচেড়ে তোলা হয়েছে এর প্রতিবাদ আমাদের থাকলো এবং আমরা রেলকে বলেছি ব্যবস্থা নিতে হবে ব্যবস্থা কমিট করেছেন আমি দেখতে চাই ব্যবস্থা যদি আজকের মধ্যে না নেন তাহলে ডিআরএম এবং আর পি যিনি দায়িত্বে আছেন এন কে সিং প্রয়োজন হলে এর বিরুদ্ধে কালকে অশ্বিনী বৈষ্ণব ঢুকে লিখব আমরা রেলের কোন প্রপার্টি মমতা পুলিশকে ব্যবহার করতে দেব না সেন্ট্রাল গভর্নমেন্টের কোন প্রপার্টি ব্যবহার করতে দেব না এই ধরনের পুলিশকে দিয়ে অত্যাচার করা যাবে আন্দোলন কাউকেই করতে দেয় না আমাকেই বার হাইকোর্টে যেতে হয়েছে হনুমান জয়ন্তীর জন্য যেতে হয়েছে হোলির জন্য যেতে হয়েছে সুইসাইড করেছে যেতে হয়েছে সরস্বতী পুজোর জন্য যেতে হয়েছে করতে দেবে না কিন্তু বক্তব্যটা অফিসে দাঁড়িয়ে সিএল রায় বলছি কেন্দ্রীয় সরকারের কোন সম্পত্তি মমতার পুলিশকে ব্যবহার করতে দেওয়া হবে না পরিষ্কার কথাই এই অত্যাচারের জন্য শুভেন্দ্রবাবু এই পুলিশ কেমন পুলিশ

টোটাল বিষয়টা ইলিগেল করেছে এবং এই পুলিশের বিরুদ্ধে রেলকে এফআইআর করতে হবে করতে হবে ওনারা আমাকে কথা দিয়েছেন যে আমাকে ফর্মালিটি মেনটেন করতে দেন সিসিটিভি ফুটেজ জানি আমাকে চেক করে আপনার অ্যালিগেশন ভারবেলি তো অ্যাডমিটেড আরপিএফ এর এন কে সিং যিনি দায়িত্বে আছেন হি অ্যাডমিটেড ইন ফ্রন্ট অব সেকেন্ড থিং আমি বলেছি আপনার ইভিনিং এর মধ্যে প্রেসকেও জানিয়ে দেন এই কাজগুলো যদি ওরা আজকে না করে তাহলে আফটার টেন এম আই উইল রাইট এ লেটার এগেন্ট আর পি আরপিএফ কোনো রেল স্টেশনকে সব ব্যবহার করতে দেব না আর আমাদের যারা বনগাঁ এমএলএ ছিলেন সকর মজুমদার অশোক কীর্তনিয়া তারা অসীম বিশ্বাস আশিস বিশ্বাস অম্বিতা রায় পবন সিংরাও সাথে ছিলেন তারা একটা পয়েন্ট বলেছেন যে জিআরপি মূলত যারা সিএ তে অ্যাপ্লিকেন্ট করেছেন বা সি এ সার্টিফিকেট পেয়েছেন সেই ধরনের হিন্দুদের যারা মেডিকেলের কারণে বা আত্মীয়দের বাড়িতে আসছেন